আপনি কি ভেবেছেন সফলতার পথে সবচেয়ে বড় বাধা কি? এই প্রশ্নের উত্তর আপনি নিজেই জানেন, কিন্তু কখনো আপনার চোখে পড়েনি। প্রতিদিনের সংগ্রাম, নিজের বিশ্বাস এবং কখনো কখনো ভয়ের সাথে মোকাবিলা। তবে সবচেয়ে বড় বিষয় হলো, আপনি যদি থেমে না যান, একদিন সফলতা আপনার পায়ের নিচে আসে পড়বেই। সফলতা একদিন পাওয়া যাবে, কিন্তু তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপগুলোই একদিন বড় জয় এনে দেবে। যতক্ষণ পর্যন্ত আপনি কাজ করে যাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন। বিশ্বাস হলো শক্তির মূল। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আপনার মধ্যে এমন কিছু শক্তি রয়েছে যা আপনি নিজেও জানেন না। যদি আপনি সেই শক্তিকে বের করে আনতে পারেন, তাহলে কোনো বাধাই আপনার পথ রোধ করতে পারবে না। প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা আপনার আরও শক্তিশালী হওয়ার সুযোগ। যা কিছু আপনি এখন অতিরিক্ত পরিশ্রম হিসেবে দেখেছেন, একদিন সেটাই আপনার বড় শক্তি হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, সফলতা সহজে আসে না। যত বেশি চেষ্টা করবেন, ততই আপনি আপনার লক্ষ্যের কাছে পৌঁছাবেন। এই পৃথিবীতে কেউ হাল ছাড়ে সফলতা হয়নি। যারা সফল হয়েছে তাদের সবাইকে প্রথমে অনেক ধৈর্য ধরতে হয়েছে। জীবনে এগিয়ে যেতে হলে আপনার মনোবল এবং আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আপনার শক্তি যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এখন আপনার পালা। আপনি যেখানেই থাকুন না কেন, আপনাকে ঠিক বিশ্বাস করতে হবে, আপনি যেখানে পৌঁছাতে চান সেখানে পৌঁছাতে পারবেন। আর যদি কখনো মনে হয় আপনি একা, জানবেন আপনি একা নন। আপনার স্বপ্নের পথে চলতে থাকুন, একদিন আপনি সেই স্বপ্ন বাস্তবে পরিণত করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।